তোমরা রাত্রিবেলা বিছানাতে যাবে রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাবে একটা বালিসে মাথা রেখে ঘুমায়ো একটা বালিসে মাথা রেখে গোমটার সুন্নাত রে ভাই দুটো বালিস দুজনা মাথায় দিও না না তো দুজনাতে রাগারেকি সুরবে ও এক খাটের পাশে ধরবে এক খাটের পাশে একটাই বালিসে ঘুমাও আর তোমার মাথার চুলটিকে খুলে দাও আর মাথার চুলটিকে খুলে বালিশের ওপরে বিছিয়ে দাও আর বালিশের ওপরে বিছিয়া দিয়া তোমার স্বামীকে বলো এই চুলটির ওপরে মাথা রেখে তুমি ঘুমাও তোমার স্বামী যখন ওই চুলটির ওপরে মাথা রেখে ঘুমাবে একটুকে মনে ঘুরবে ভাই মনে ঘুরবে মেয়ে ছেলের চুলে একটা সেন্ট আছে রে ভাই একটা মহাগ আছে বেটা ছেলের লাখে লাগলে পাগলা হয়ে যাবে হ্যাঁ এমন একটা সেন্ড আছে আল্লাহ দিয়েছে এমন আল্লাহর এটা দান ভাই বুঝতে পারলেন যদি বেটা ছেলের লাখে লাগে আর জানে না কেহ ছুচ্ছা জানে না ঝাড় নেয় যে এত সেন্ড আছে আর কিছু ওন হানিও বেটা ছেলে থাকে একজনের পুরুষটাকে জ্বর হয়েছে তো পুরুষটাকে যে জ্বর হয়েছে তো কি করেছে আর স্ত্রীটার কাছে যা কয়েছে হাঁ যে আর বাপ ওর হাত পা পাগলা টিপছে মাথা গেলা টিপছে কপাল গেলা টিপছে আর কইছে হাজি আর বাপ ছেটি বা হাত দিব খেয়ে কইছে হ্যাঁ যে রুটি পাকিয়ে দিব হাতে দুটা তো এই কী করবো কাঠখোলার ভুজা নুন তেল দেয়া হলদি দিয়া পেঁয়াজ রসুন দিয়া একটা ডিম দেশি ডিম ভেঙে দিব দিবো কচুরগুলা আমি কে চো খাবা না গমা এ মা গে তোনার পুরুষটা কইছে ওর স্ত্রীটা ফের কি কয়েছে ওগুলা কথা কয় না রে বাজি এ বাজি রে সালা যেমন মোটা হোস তেমন মোটা হোস নি যেমন উ পাগলা পাগলা এরকম পাগলে হ্যাঁ আপনার বিহারের একটা ভিডিও ভাইরাল হয়েছে বিহারের কি ভিডিও ভাইরাল হয়েছে শুনেছেন একটা চ্যাংড়া বেলে বিদেশে দারু খেয়েছে তো দারু খেয়েছে তো কেটা ফোন করে আবার শ্বশুরের বাড়তে কে দিয়েছে তোর যাও দারু খেয়েছে তো ওর ফের ওকে ফোন করে হাজি না তুমি দারু খেয়েছ জি হ্যাঁ হার শাশুড়ি শ্বশুর শুনলে বেটিকে পাঠাইবে না হাজি আমি দারু খাই এত বড় কথা শালাকে ফোন লালছে দেখ লাগছে দেখছ কে দাও ওই ছোড়া খেপা মাকে ফোনটা দাও তুমি কানছো কেন যে আমি কান না তুমি কানো না কয়েছে না তো মাকে দাও তো ওনার মাকে দেছে ফোনটা ওর মা কইছে কি খবর রে ভাজি কী কয়েছে রে বাবা কি কাহ কয়েছে হ্যাঁ জি মা তোমার আমি যাও কেমন তুমি জানো না মা তোমার যেগুলা তোমার বহুরা তোমার বেটিরা যেগুলা কথা কয়েছে আমি আমার জিন্দা মুখ দেখতে পাইবে না মা ইনশাল্লাহ আমি বিষ কিনালে সেজ মরে যাব মা তো তোমার বেটিকে দাও করে খাবার বা টেকলা কথা যাতে খবরদার শুনতে না পায় ফালতু কথা বুকতে যাতে বাহির না হয় ওর চাষি কয়েছে কয়েছে না আমার তোমার বেটিকে দাও তোমার বেটিকে ফোনটা দিয়েছে তখন কয়েছে কি কে চাইছি স্ত্রীটা কয়েছে কি কে চাইছি মাগে তোকে কি গনে বিয়ে করে শুনুগা মা কত পার খ্যাপা যার ভিডিও ভাইরাল এখনো হয়ে আছে ভাইরাল সবাই মোবাইলে দেখছে খ্যাপা কানছে আর হার স্ত্রীকে মা কইছে মাগে হার ছাইলাটাকে দেখিস গে মা তুই অন্য ঘরে যাইস না গে মা তুই হার নাম ডালিয়া থাকিস গে মা কি কইছো ওগুলা কথা কেন কইছো জি শরম লাগছে জি এরকম কইছে স্ত্রীটা কইছে ই খ্যাপা কাইনা চলে মাগে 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 গে মা চলে যাও জারিস খ্যাপা কোন গাছে ধরা খ্যাপারে আ স্ত্রীকে কেউ এরকম করে কথা কয়েছি তো দেখেন ভাই যে ওইরকম মোটা হয়েছে তো হবে না তোমরা ভালো করে জালসা শুনো ওয়াজ শুনো তোমরা স্বামীকে ভালোবাসো স্বামীকে খুশি রাখো স্বামীকে সন্তুষ্ট রাখো স্বামী যদি তোমার লেখা তুমি যদি মরে যাও স্বামীর আগে তোমার স্বামী যদি তোমার লেখা খালি দোয়া করে দেয় তো তোমার জান্নার যাতে কোনো অসুবিধা নেই কোনো টেনশন নাই নো টেনশন জান্নাতে আপনার মনে খুশি হয়ে চলে যাবে কোনো বাধা বিঘ্ন থাকবে না আটটা জান্নাতের আটটা গেট আল্লাহ খুলে দিবে তোমার লেগে যদি তোমার স্বামী খুশি থাকে সন্তুষ্ট থাকে চারটা কাজ নারী জাতিকে করতে হয় কি কি চারটা কাজ জানেন এক নাম্বার কাজ করতে হবে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে দুই নাম্বার রমজান মাসের রোজা রাখতে হবে তিন নাম্বার নিজের ইজ্জত হেফাজত করতে হবে চার স্বামীর সেবা করতে হবে স্বামীকে খুশি রাখতে হবে সন্তুষ্ট রাখতে হবে এই চারটা কাজ যদি পৃথিবী থেকে তোমরা করে যাও তাহলে তোমরা তোমাদের জান্নাত যেতে আর কোনো অসুবিধা হবে না তো তোমরা এই চারটে কাজ তোমরা করে যাবে তাহলে কোনো অসুবিধা নাই কিন্তু স্বামীকে সন্তুষ্ট রেখবে খুশি করবে স্বামী যেটাই কথা বলবে ওটাই শুনবে কিন্তু এখনকার মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না কথাই শুনে না যে ভাই এমনি সময় গল্প করছে করছে কোনো ব্যাপার নাই আর যদি কহা যায় একটু খাস্তানা হয়ে গেছে একটু পাগালা টিপ তো টিপতে টিপতে চোখ বুঝে চলে আসছে কি যে ব্যাপার ও দিন বেলা আবার চোখ বুঝছে তো এরকম দিন যাতে না হয় স্বামীর সেবা করো তাবেদারি করো কিদবাদ করো তোমার স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে তোমার লেগে কায়দা বেড়াবে দোয়া করবে সব সময় দান খাই করবে সাদগা করবে তুমি জান্নাতে যাবে আর যদি স্বামীকে তুমি ভালো ঢাবাসো তোমার স্বামী খুশি থাকবে বুঝতে পারছো তখন তোমার লেগে আর দোয়া করবে না তোমার লেগে কোনো কথা বলবে না যদি স্ত্রী মনের মতন না হয় ভাই কত সমস্যা কত ঝামেলা আমার ভিডিওতে একটা গল্প শুনেছেন আমি ভিডিওতে একটা মানে ইউটিউবে শুনেছেন আমি একটা মানে এক জায়গায় বলেছিলাম ভাইরা আমার আমার যে ডাগিকার স্ত্রী ছিল সেটা খাদিজার মতন যখন আমি জালসা করে বাড়ি আসতাম রাত্রি দুটার সময় তিনটার সময় রাত একটার সময় যখন বাড়ি আসতাম আমার বড় স্ত্রীটা যখন বেঁচা ছিল রে ভাই তো যখন আমি গেটার কাছে এসে খালি একটু আওয়াজ দিতাম আমার স্ত্রী চট করে ডেড়ির গেট খুলে দিত পাটাব করে বাড়িতে চলে যেতাম আর ভাইরে আমার এখন যেটা স্ত্রী আমার আছে ঘরের কাছে যায় গাড়ির হরণ খালি বাজে চলে যাচ্ছে গেট খুলে ডা কেওয়ার খুলে না ভাই কি করবো লাস্টে কতদিন যাই সূর্যাপুরি আমার বাড়ির পারসেরে রে ভাই চাল লাগা লাগে বাড়ে উসমার ঘর যাই আমরা একদিন চলে গিয়ে উসমার ঘর ইলাবাদ বুঝা পারছেন তোমরা বুঝা পারছেন কি আমরা চলে তোমরা পারছেন বুঝা পারছেন আরে বাবু একদিন আমরা রাত করে চলে গিয়ে রাত দুই বাজে বাজে ঘর দুই দেখছ সিটি মারছ হরেন খুলচাইনি যে কোনো আনি খুলে আমরা চলে গে আমার ঘরে বগলতার পড়িলাম উসমার ঘরে যাবা এখানটা আগনা যায় ঊষমার আগনাত গাড়িখান ঢোকায় দেনো আর গাড়িখান থাড়া করে দেয় বলব টলব মিঝাই দে গাড়ির ভি বিচত নিধাই গেলো দেখছো আমার কেবাড় খান তো খুলবে আর বাঁধত রল নি যাবে তো সেনা ওহার ঘরত সুতে রই গেন বিহানে যেখোন ফাইজি রে রক্ত হল উটা সেনা হামরা নামাজ পড়বা কেন আর মসজিদত নমাজ পড়ে গাড়িলা যাছো তো দেখছো মূর্তির মাতা মুনি সাইবনিক দেখছো ওয়াই মানে খান খোলে দে কইছে আলা ওসলেন মুই কৈছো দুই পন্ঠি লাগাব না কি তোক মানে দু লাঠি দিবো না কি তোকে হ্যাঁ কখন কত রেতে সে তুই দেখোন আলি হ্যাঁ তো কথা হলো কোনটা যে ভাই মনের মতন স্ত্রী হতে হবে ই মরে গেলে দোয়া করবো লেগেছে ভাই কি দোয়া করবো জিনী রে মনের মতন হয়ে দোয়া করবে দোয়াই করবো না তোর লেগে আর ওর লেগে কাঁদছি দোয়া করছি তো মনের মতন হইতে হবে স্বামীকে খুশি রাখবে সন্তুষ্ট রাখবা তোমার স্বামী সব সময় খুশি থাকবে সন্তুষ্ট থাকবে তোমার লেগে দোয়া করবে ভাইরা আমার বন্ধুরা আমার তোমাদেরকে নুরবন্ত হবে তোমরা নার বনে যেও না আর ছিলেন হাজরাত আয়েসা ছিলেন নূর কেমন আয়েসা নূর ছিল মায়েরা আমার বোনেরা ভালো করে শুনেলেন একদিনের ঘটনা আল্লাহর কে আয়েসা গোসল করাতে নিয়ে গেছে বোনেরা আমার ভালো করে শুনেলেন স্বামীকে গোসল করার জন্য নিয়ে গেছে তো স্বামীকে যখন গোসল করার জন্য নিয়ে গেছে তো আল্লাহর নবী একটা তক্তার উপরে চড়েছে আর তক্তার উপরে চড়ে যখন করেছি কি আল্লাহর নবীর মাথা সরোবরে মুগে কুড়া কুড়া পানি ঢালতে লেগেছে ওর মাথাতে পানি যেমন ঢালতে লাগা আল্লাহর নবীর মাথাতে যেমন পানি ঢালতে লেগেছে আল্লাহর নবী গোসল করছে পানিগুলো যে বয়ে যাচ্ছে তো পানিগুলো লাল হয়ে বয়ে যাচ্ছে আল্লাহর ডুবি দেখছে কি পানি কেন লাল আয়েশাকে বললো আয়েশা রে পানিটা লাল হয়ে কেন যাচ্ছে রে আয়েশা আয়েশা বলল সাবিধাক যখন আপনি করেছিলেন কি তক্তার উপরে ওটা ছিলেন আমি বুঝতে পারি নাই তক্তার তলে আমার আঙুলটা ঢুকে গিয়েছিল পাটা ঢুকে গিয়েছিল আমার আঙুলটা কুড়া আঙুলটা তক্তাতে চেপে গেছে আর লোকটা থেথিলা লোকটা ডাইল হইয়া আমার পা দিয়ে চোচো করে রক্ত বের হচ্ছে আর ওই রক্তটা পানির সঙ্গে বের হচ্ছে লাল হয়ে পানি বয়ে যাচ্ছে পা বয়া বয়ে চড়া যাচ্ছে আল্লাহর ডবে চট করে তাকটা থেকে নেমে গেলেন আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন আর তাকটা থেকে নেমে যাক আর করেছি কি আল্লাহর নবীকে আল্লাহর নবী বললেন আইসা রে তোমার পাটা দেখি চট করে পা দেখছে লোকটা থেতলে ডাইল হয়ে গেছে রক্ত বয়ে চলে যাচ্ছে আল্লাহর নবী বললেন আইসা তুমি আগে কেন আমাকে বলনি রে আইসা তুমি কেন আমাকে এক টুকা ঘি সারা আমার পায়ে লেগেছে আর তুমি উহ আহ করলে না তুমি উশ্বাস করলে না কিছুই বললে না কি ব্যাপারে সাদ আল্লাহ ইসা আল্লাহ সাবিগা আমার একটা পায়ের কুড়া আঙ্গুলটা থেতিলেছে যদি আমার পায়ের সবটি আঙ্গুল যদি থেতিলে যেত তবু আমি উশ্বাস করতাম না উহ করতাম না আপনাকে আমি কষ্ট দিতাম না তাকলিফ দিতাম না আপনাকে ব্যথা দিতাম না আমার তো একটাই লোক থেকে যে স্বামীকে কত ভালোবাসতেন রে ভাই মায়েরা দেখেন মনের আমার স্বামীকে কত ভালোবাসতেন লোক থে চলে যায় তাও বলে না এখনকার মেয়ে ছেলে হলে ওর লোকের উপরে যদি একটু গুল্লাটা পড়ে যায় টু থে চলে যায় ওকে ঢেক কা মেরে ফেলবে জোরে মুখ পোড়ার বাটা মুখ পোড়া তোর কপালে কি চোক নাই না আল্লাহ তোর কপালে চোখ দেয়নি যদি আর পাটা কুচলে দিলে বলবে কি না এ কি ধাক্কাটা উল্টে ফেলে দিবে কিন্তু আয়েশা কত ভালো কত ভালো ছিলেন কিচ্ছু বলেনি উশ্বাস করেনি উহা করেনি কিছুই করেনি কত আয়েসা ভালো তো ওইরকম আয়েশার মতন বলতে হবে স্বামীকে কষ্ট দিও না স্বামীকে ভালোবাসো স্বামীকে খুশি করো স্বামীকে সন্তুষ্ট করো কিছুবেলা মেয়ে ছেলে স্বামীকে খুশি করতে জানে না এরা জালসা ভালো করে শুনবে না দিয়ে শুনবে না তো কি করে জানবে তোমরা স্বামীকে খুশি করো কেমন করে জানো

একটাই বালিশে ঘুমাও আর তোমার মাথার চুলটিকে খুলে দাও আর মাথার চুলটিকে খুলে বালিশের উপরে বিছিয়ে দাও আর বালিশের ওপরে বিছিয়া দিয়া তোমার স্বামীকে বলো এই চুলটির ওপরে মাথা রেখে তুমি ঘুমাও তোমার স্বামী যখন ওই চুলটির উপরে মাথা রেখে ঘুমাবে একটুকে মনে ঘুরবে ভাই মনে ঘুরবে মেয়ে ছেলের চুলে একটা সেন্ট আছে রে ভাই একটা মহাগ আছে বেটা ছেলার লাখে লাগলে পাগলা হয়ে যাবে হ্যাঁ এমন একটা সেন্ট আছে আল্লাহ দিয়েছে এমন আল্লাহর এটা দান ভাই বুঝতে পারলেন যদি বেটা ছেলের লাখে লাগে আর জানে না কেহ ছুচ্ছা জানে না ঝাড় নাই যে এত সেন্ট আছে ছুচ্ছা যদি জানত তোমরা ছুচ্ছা কহো না কি কহো ছুচ্ছাই কহো ছুচ্ছা যদি জানত যাহার তো ছুচ্ছা পাগলা হয়ে যেত খালি পাক ঘুরতে ঘুরতে ও পাগলা মরে যেত বোকা জানে না যাহার শরীর আছে বোকা জানে না বোকা যদি জানতো যাহার শরীর আছে তো বোকাও পাগলা হয়ে তো পাক ঘুরে ঘুরে মরে যেত হাতি নিজের বডিটা দেখতে পাই না পাঁচ হাতি হাতি দেখতে পাই না যদি ওর বডি দেখতে পাই তো কিছু রাত হুড়ে হলে দিত ওর কানে চোখ ঢেকা আছে হাতি মনে ভাব যা সবারই থেকে আমি একলে কমজোর এরা সব বড় বড় হাতি হয়ে লাগে কারোর সাথে হুড়াহুড়ি করে না হাতি লড়ে না ভালো করে না হাত থেকে থামা যাবে ভাই থামা যাবে না তো ওইরকম মা বোনেরা জানে না যে অর্ঘে এরকম একটা সেন আছে চুলের মধ্যে এরা জানে না বুদ্ধিটা শিখালাও বাড়ি যায় চুলটিকে বেল করে বালিশের ওপরে লাইন করে দেবে যাবে চুলটি মানে না লাগে বা উপড়ে না যায় একটু সুন্দর করে পাইবে এবার তোমার স্বামী তো আল্লাহর সাবি তোমাকে আপনা আপনি ভালোবাসবে ভাইরে আমার স্ত্রীটাকে ভালোবাসেন স্ত্রীটাকে দেন আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী স্ত্রীকে কত ভালোবাসতেন চালা করে না এমনি নবী আয়েশাকে কত ভালোবাসতেন সঙ্গে যখন খেতে বসতেন আল্লাহর নবী যখন আয়েসার সঙ্গে খেতে বসতেন ভাই তো খাইতে বসতে গেলে আয়েসার মুখে ভাত তুলে দিতেন আয়েসা আল্লাহর নবীর মুখে দিতেন এবার যখন এরা ভাত তুলে তুলি করে খেতেন আয়েসা করে কি যখন গিলাসটাতে পানি পান করতেন আল্লার নবী চট করে গিলাসটা নিয়ে আয়েশাকে দেখিয়াং যে সামনে ঠোঁট লাগিয়া পানি পান করেছে আয়েসা ওই জায়গাখানে নিজ করে আল্লাহর নবী ঠোঁট লাগিয়া পানি পান করতে বুঝতে পারছেন ওই জায়গাখানে ঠোঁট লাগিয়া আপনারা লাগাইছেন কেহ জিন্দগিতে বলেন তো কোনো একটা লোক লাগাইছেন ভালা কি দিয়া ময়া মোহাম্মদ হবে ওই গিলাসটাতে তো পানি খায় না তো কথা হচ্ছে যে স্ত্রীকে ভালোবাসতে শিখেন পুরুষকে আপনারাকে ভালোবাসবে আমাদেরকে ভালোবাসবে তো কথা হচ্ছে আমি মা বোনেরা তোমরা পালাপালি করি না তোমার ওয়াজ করছি আরও কিছু শোনাবো তো এখন কথা হয়েছে যে একটু তোমরা কালেকশন গেলে একটু দিয়ে দাও এটা হচ্ছে এই কেন উঠলো তোমরা পাগলির বেটি দেবো হ্যাঁ এরা কী রে হ্যাঁ এরা শ্বশুরের বাড়ি যাবে কেমন করে কখন যাবে হ্যাঁ আর কখন বুদ্ধি হবে কে কেবেলে বেটে বহু দেখতে সে তো কেছে যে হ্যাঁ ওর দাদি কেছে যে হাঁড় পতিন সবই রাঁধতে পারে মাছ পারবে গোস পারবে আলু পেঁয়াজ রসুন যত জায়গা সমস্ত জিনিস রাঁধতে পারে আর ওকে কয়েছে তুই চালা করবি না একটু খোনা তো তো তুই চালা করবি না তো সবারই কথা যখন কেছে তখন কেছে নানিকে জানি খাত্তাকে দানি খাত্তা কারণ আর কে খাট্টাও তো রাঁধতে পারবো তো কে খাত্তাকে খাত্তা ওরা বুঝে বুঝালে তো সেটা খোনারে একে বউ করা যাবে না তো ওই রকম আলা করতে হয় না লক করে বসে শোনো লাস্টেবেলা খাত্তাকে খাত্তাকে বাড়ি চলে যায় না লাকের ব্যবস্থা করো তো ভাই একটু কালেকশন দু চার মিনিট দেন ইনশাল্লাহ শোনাবো স্ত্রীকে কীভাবে ভালোবাসতে হয় আর আপনারাকে কী করে ভালোবাসবে আপনারা কী করে সেবা করবে তাবেদারি করবে খিদমত করবে শুনে আর স্ত্রীকে কেন করে ভালোবাসতে হয় কেন করে মন খুশি করতে হয় স্ত্রীটাকে যদি খুশি রাখো কি না তো পাছা দিয়ে খালি চেয়ার লিয়ে বেড়েবে জেঠে যাবে তোমার পাশে পাশে চেয়ার লিয়ে বেড়েবে জেঠে বসবে খালি পাখা ঘুরেবে বুঝতে পারলে কি না তো স্ত্রীটাকে ভালোবাসতে হবে তাহলে তো আপনার সেবা তাবেদারি করবে খিদমত করবে या कहते कुनू क्नू मत তালি বাজিবে না উভয় পক্ষ না মিললে প্রেম হবে না চুন খেলে মুখ পুড়ে যায় রসুন খেলে বুক জলে প্রেম করো না ভাই দুই জনের সমান না হলে প্রেম করো না ভাই দুই জনের সমান না হলে আল্লাহ একজন ভাই আমার মানে একশো একশো করে দুশো একজন পঞ্চাশ টাকা আড়াইশো টাকা দিয়ে চাললাম আর একজন বট আমার পঞ্চাশ টাকা দিয়েছে আল্লাহ আর পঞ্চাশ টাকা দিয়েছে আর একটা বালিশের ওপর কথা সুন্দর ক্যাথারে আল্লাহ এখান ক্যাথা পায়রা যদি বিছানায় শুতা যায় বোটটা রাইত পোহাত হয়ে গেলো চেতন পাওয়া যাবে না কত সুন্দর ক্যাথা দেখো তো আল্লাহ যে ক্যাথাখানটা জেনা আমার দিয়েছে আল্লাহ ওই নানিকে আর সুন্দর সুন্দর কেথা জান্নাতে দিও আর বড় বড় কেথা দিও আর যেন জান্নাতে মুখমালের কেথা থাকবে ওয়া নামারে কোমা সফা সারি সারি বালি সাজানো থাকবে ও নামারে কোমা সফা ও যা রবি আর মুখমালের চাদর বিছানো থাকবে মুখমালের গদ্দি বিছানো থাকবে বনের আমার আল্লাহ জীবন আমার এটা কাঁথা দিয়েছে আল্লাহ আমার জীবনের গোনা কাঁথাকে মাফ করে দিও জীবনের ভুল তোটে মার্জনা করে কে দারাজ করে একেবারে করে মরার পরে সময় স্তন্দ তারপরে জান্নাত নাসিব করিও তো মা বোনেরা তোমরা একটু মন খুলে একটু টাকা পয়সাগুলো দিয়ে পাঠাও আর তোমরা একটা হ্যান্ড হ্যান্ডা গাজাল শোনাবো একবারে খুব সুন্দর সুবার সুবার বুঝতে হ্যাঁ আর আর আপনারা ভাই একটু আসেন উঠাইছেন একটু আপনারা দান করেন ভাই দেরি করবেন না ভাই ফাটাফাট আসেন ভাই ভাই দেরি মা বোনেরা তোমরা একটু দিয়ে দা ফাটাফাট দিয়ে পাঠাও ইনশাল্লাহ তোমার গেলে দোয়া করে দেবো যে কোনো অসুখে আছো ছেলেপিলার বেমারি আছে তোমার স্বামীর ব্যায়াম আছে তোমার ব্যায়াম আছে তো যার বেমারি আছে বেমারির জন্য দাও ইনশাল্লাহ আল্লাহ তোমার বেমারি ভালো করে দিবে। কেউ বিপদে আছেন কেস মামলাতে পড়ে আছেন দোয়া এ দান করেন কেস মামলা থেকে উদ্ধার হয়ে যাবেন কেউ পিলের বিহে দিতে পারছেন না টাকা পয়সা নাই ইনশাল্লাহ দান করো আল্লাহ তোমার বেটির বিহার কাজে চলে আসবে ইনশাল্লাহ তো এভাবে দান করলে মাল বাড়ে দান করলে কোনো দিন মাল কমে না তো তোমরা পালাপালি করো না কথাগুলা শুনো যে গেলা বলছি দামি কথা না বিনা দামি কথা হাজি কথাটা ভালো লাগছে না লাগে না তাহলে

বিয়া করার মন নাই আর ভাই দেখো পালিয়ে গেল আসসালামু আলাইকুম হ্যাঁ আর বিহা কিছু হয়নি টাকা বেশি করে না দিলে দোয়া করবো যেটা আরো বিহা না হয় মেলা দিন তাই পারভেজ না কেন নাম তো কি কাজ করে ভাই হ্যাঁ ড্রাইভার ওরে বাপরে তো সাংঘাতি ব্যাপার চলবে চলবে তো ইনশাআল্লাহ কয়সে একশো দিলেন আপনি পাঁচশো টাকা দেন ভাই ইনশাল্লাহ দেখেন আল্লাহর কিছু কাজ দেবে না ভাই করে দেবো ইনশাল্লাহ বিয়া শাঁদী হবে এমন সুন্দর বেটি ছেলের সাথে বিয়া শাদী হবে একবারে লাখটা তোল্লা হবে ছয় ছই হ্যাঁ থাকবে চুলের ধারের মতন কালের মাতা তোমার জামাই কাল কতক সাত হাড়ি কালির আর লাখে পোটা লটকা থাকে ফেলে না মাগো মা তোমার জামার ভাত আমি খাব না মাগো মা ওরকম পোটা লোকের ভাত খাওয়া যাবে না কোনোদিন খাওয়া যাবে না গো মা তোমার জামার ভাত খাবো না হায় রে আমার কপাল ভাতার টা আমার বয়সর বুড়া হায় রে আমার কপাল পুডাক, মিনসাটা আমার বয়সর বুড়া রাস্তায় চলে ফুকুর ফুকুর মুখে করে বুদুর বুদুর রাস্তা চাখে সুঝে না মাগো মা তোমার জামার ভাত আমি খাব না বদাম ভাজা ঘুমনি মুড়ি বদাম ভাজা ঘুমনি সবই খেবে ভাত আর ছাড়ি মানে একটা ছাড় আনন্দ ঘরে আছে ওই লেগে দল্লা কুশি করে খাইছে আর ছাড়া নন গালা দল্লা করে খাই খেয়ে বুড়ি মনে হয় বুঝলে গে বলছে বাদাম ভাজা মুড়ি সবই খেবে ভাতার ছাড়ে আমার পাতে দিবে না মাগো মা তোমার যমর ভাত আমি খাবো না মাগো মা তোমার জমর ভাত আমি খামো না কোরআন খুলে দেখো না